আমাদের নবী কত দয়ার নবী, উম্মতকে বিভিন্ন ধরনের অনিষ্টকর বস্তুর অনিষ্টতা থেকে হেফাজতের জন্য, উম্মতকে যাতে কোনো প্রকার অনিষ্টকর প্রাণী, হিংস্র প্রাণী উম্মতকে ক্ষতি সাধন না করতে পারে, এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন অনিষ্টকর বস্তুর অনিষ্টতা থেকে উম্মত হেফাজতের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসের মধ্যে বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট দিয়েছেন। বর্তমানে দেশ জুড়ে আতঙ্কের এক নাম হচ্ছে রাসেল ভাইপার সাপ। আজকে এই সাপের আতঙ্কে দেশের মানুষ আতঙ্কিত হয়ে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সমস্ত সাপের অনিষ্টতা থেকে হেফাজতের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসের মধ্যে ট্রিটমেন্ট দিয়েছেন। এ সম্পর্কে কয়েকটি হাদিস আপনাদের সামনে উল্লেখ করছি। একটি হাদিস মুসলিম শরীফের ছয় হাজার ছয়শত বত্রিশ নম্বর হাদিস। হাদিসটি হযরতে খাওলা বিনতে হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। আন্নাহা সামিয়াত রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা নাযালা আহাদুকুম মানজিলা, যখন তোমাদের কেউ কোনো মঞ্জিলে অবতরণ করে, কোনো স্থানে অবতরণ করে, ফালইয়াকুল আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক, তাহলে সে যেন এই দোয়াটি পড়ে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক, এই দোয়াটি যেন সে পড়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দোয়াটি পড়লে কি হবে? ফাইন্নাহু লা ইয়াদুররুহু শাইউন হাত্তা ইয়ারতাহিলা মিনহু। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে সে যতক্ষণ পর্যন্ত ওই মঞ্জিলে থাকবে, ওই মঞ্জিল থেকে অন্য কোথাও স্থানান্তরিত না হবে, ওই মঞ্জিলে ওই স্থানে যতক্ষণ পর্যন্ত সে থাকবে, তাকে কোনো ধরনের অনিষ্টকর বস্তু তাকে ক্ষতি পৌঁছাতে পারবে না।
ফালা তাদুররুহু শাইউন, কোনো ধরনের অনিষ্টকর বস্তু তাকে কোনো প্রকার ক্ষতি সাধন করতে পারবে না। সুবহানাল্লাহি বিহামদিহি। সুতরাং আমরা কোনো জায়গায় অবস্থানের পরে, অবতরণের পরে সমস্ত প্রকারের অনিষ্টকর বস্তুর অনিষ্টতা থেকে বাঁচার জন্য এই দোয়ার আমলটি আমরা করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। অন্য একটি হাদিসের মধ্যে এসেছে, হাদিসটি মুসলিম শরীফের ছয় হাজার ছয়শত তেত্রিশ নাম্বার হাদিস। হাদিসটি হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আসলো। ফাকালা ইয়া রাসূলুল্লাহ, এসে বলতেছে, ওগো আল্লাহর রাসূল, মা লাকিতু মিন আকরাবিন লাদাগাতনিল বারিহা, ওগো আল্লাহর রাসূল, বিচ্ছু আমাকে দংশন করার কারণে আমার ব্যথা অনুভব হচ্ছে, আমি ব্যথা পাচ্ছি। ক্বালা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমা লাউ কুলতা হিনা আমসাইতা আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি সন্ধ্যায় এই দোয়াটি পাঠ করতে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, তুমি যদি সন্ধ্যায় এই দোয়াটি পাঠ করতে, তাহলে লাম তাদুররুকা, ওই বিচ্ছু তোমাকে কোনো প্রকার ক্ষতি সাধন করতে পারত না। সুতরাং বিচ্ছু শুধু নয়, এ জাতীয় আরো যত অনিষ্টকর সাপ, বিচ্ছু, অন্যান্য পোকামাকড় ইত্যাদি যত অনিষ্টকর বস্তু আছে, সমস্ত প্রকারের অনিষ্টকর বস্তুর অনিষ্টতা থেকে হেফাজতের জন্য আমরা সন্ধ্যা সময় এই আমলটি করতে পারি। তাহলে আল্লাহ পাক সারা রাত আমাদেরকে সমস্ত প্রকারের অনিষ্টকর বস্তু থেকে, আল্লাহ পাক সমস্ত প্রকারের অনিষ্টকর বস্তুর অনিষ্টতা থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবেন। অন্য একটি হাদিসের ভিতরে এসেছে, হাদিসটি তিরমিজি শরীফের তিন হাজার ছয়শত চার নম্বর হাদিস। হাদিসটি হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার উপরোক্ত দোয়ার আমলটি করে, অর্থাৎ আউযু তাম্মাতি মিন শাররি মা খলাক। এই দোয়াটি যদি কেউ সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার পাঠ করে, সকালে তিনবার পাঠ করার কারণে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যায় তিনবার পাঠ করার কারণে সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত, অর্থাৎ চব্বিশ ঘন্টা আল্লাহ রাব্বুল আলামিন তাকে সমস্ত প্রকারের পোকামাকড় এবং যাবতীয় হিংস্র প্রাণীর অনিষ্টতা থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবে। সুতরাং বর্তমানে দেশ জুড়ে যে আতঙ্কের এক নাম রাসেল ভাইপার, এই সাপের অনিষ্টতা থেকেও যদি আমরা বাঁচতে চাই, আমরা সকাল সন্ধ্যায় তিন তিনবার করে উপরোক্ত দোয়ার আমলটি আমরা করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝিয়ে আমল করার তৌফিক দান।